আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি চলে আসছি গাজীপুরের একটি বিশেষ জায়গা মৈলান বাইপাস এলাকা। এখানে বেশ পরিচিত একটি খাবার হলো কালা মাংসের ভুনা। আজ আমি আপনাদের জানাবো এর স্বাদ কেমন, পরিবেশ কেমন, পুরো অভিজ্ঞতা কেমন ছিল। চলুন তাহলে শুরু করা যাক। এটা গাজীপুরের মৈলান বাইপাস এলাকা, যা বগুড়া বাইপাস থেকে আনুমানিক 5 কিলোমিটার পূর্ব দিকে। এখানে পৌঁছানোর পথ খুব সহজ এবং রেল ক্রসিংয়ের পাশেই এটি অবস্থিত, তাই এই জায়গাটা খুঁজে পাওয়া বেশ সহজ। এই জায়গার মূল আকর্ষণ হলো কালা মাংসের বোনা। প্যাকেজটির মূল্য মাত্র 300 টাকা। এর মধ্যেই আপনি পাবেন আনলিমিটেড ভাত, ডাল, ভর্তা, ভাজি, সালাদ এবং এক বাটি কালা মাংসের বোনা এবং সঙ্গে এক গ্লাস মিষ্টি দই তো থাকছেই। খুবই সাশ্রয়ী এবং একটি পূর্ণাঙ্গ দুপুরের খাবারের জন্য যথেষ্ট। এবার বলি স্বাদ নিয়ে। কালা মাংসের বোনাটা বেশ মজাদার এবং ঝাল ঝাল। মাংসটা নরম এবং ভালোভাবে রান্না করা হয়েছে। এর সঙ্গে ভাত, ডাল, ভর্তাগুলো কম্বিনেশন অসাধারণ। মিষ্টি দইও দারুণ ফ্রেশ এবং খাওয়ার শেষে ঠান্ডা আর মিষ্টি অনুভূতি দেয়। এখানকার পরিবেশও বেশ ভালো, জায়গাটা পরিপাটি এবং সার্ভিসও বেশ দ্রুত। কর্মচারীরা বেশ আন্তরিক, যে কোনো বয়সী মানুষ এখানে এসে নিশ্চিন্তে খেতে পারবেন। মোট কথা, মাত্র 300 টাকায় এমন একটা দারুণ অভিজ্ঞতা পাওয়া সত্যিই দারুণ ব্যাপার। আপনি যদি গাজীপুর এলাকায় আসেন তবে অবশ্যই একবার এখানে এসে খেয়ে দেখার পরামর্শ দিচ্ছি।
আর
হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।